Hello আমার প্রিয় ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কি ভাবছেন আমি নাগেট বানাচ্ছি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, তবে এটি চিড়ার নাগেট। মুরগির এক পিস বুকের মাংস দিয়ে আমি এই নাগেট তৈরি করেছি। আর এটি যে এত মজাদার হবে সেটি আমি নিজেও চিন্তা করতে পারিনি। আর সবাই এই নাগেটটি খুবই পছন্দ করেছে। তো আপনারাও একবার হলেও বানিয়ে দেখবেন বাসায়, আপনাদেরও অনেক ভালো লাগবে। তো দেখুন খুবই মোলায়েম হয়েছে। আর আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরো ভিডিওটি দেখবেন। তো প্রথমে আমার এখানে দুই কাপ চিড়া লাগছে, বিস্কিটের গুঁড়া, আধা কাপ দই, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। তো আমি একটি বলে পানি দিয়ে সাথে সাথে চিড়াগুলা একটু নাড়াচাড়া করে চিপে চিপে নিয়ে ফেলবো। এটি বেশি ভিজানো যাবে না, খুব ভালোভাবে চিপতে হবে যেন পানি না থাকে। তো এখন আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের সাথে চিড়াটা মিশিয়ে নেব, আর একে একে সব মশলা দিয়ে দিব আমি। তো এখন আমি আধা কাপ দই দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, গোলমরিচের গুঁড়া, চার চামচ বিস্কিটের গুঁড়া, টেস্টিং সল্ট দিয়ে মেখে নিব। আর আমি মুরগির কিমাটাকে সয়া সস, টেস্টিং সল্ট, শুকনা মরিচের গুঁড়া দিয়ে আর ভিনেগার দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তো এখন আমি আধা কাপ অর্ধেক ডিম দিয়ে দিব। ডিম দিয়ে এটিকে আবার আমি ভালো করে মেখে নেব। তো এখন আমি কিমাটা দিয়ে দিলাম, ভালো করে মেখে নিচ্ছি।
ভালো করে মাখতে হবে। তো আমি এখানে একটি ডিমকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি আর সবগুলা নাগেটের মতো করে সাইজ দিয়ে আমি রেডি করে রেখেছি। এখন আমি ডিমে চুবিয়ে, বিস্কিটের গুঁড়ায় চুবিয়ে আমি গরম তেলে ভাজতে থাকব। এভাবে সবগুলা রেডি করে রাখব। তো আমি তেল গরম হলে সুন্দর করে নাগেটগুলা একে একে দিয়ে দিব। আর এটি মাঝারি আঁচে রাখতে হবে, বেশি বাড়ানো যাবে না। তো আমি নাগেটগুলা ভেজে নিচ্ছি। আর আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।